Yeah.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমাদের একজন রোগিনীর সাথে আপনাদের পরিচয় করে দিতে চাই। ওনার নাম হচ্ছে মিস আলিমা বেগম। ওনার বয়স হচ্ছে পঁয়তাল্লিশ বছর বয়স। ওনার বাসার ঠাকুরগাঁও বীরগঞ্জের দিকে। তো ওনার একটু গল্পটা একটু ইন্টারেস্টিং, এর জন্য শেয়ার করার জন্য আপনার সাথে আসলাম। ওনার টোটাল হিপ রিপ্লেসমেন্ট করা হয়েছিল। ওনার আসলে বেসিক্যালি দুই হিপটাই নষ্ট, বাটিটা নষ্ট, এবং ওনার দীর্ঘদিন ধরে ব্যথা হচ্ছিল। তো এবং অনেক টাকা পয়সা খরচ করেছে, বিভিন্ন জায়গায় গেছে, তারপরে একটা গতি পেয়েছে যে ওনাকে সবাই বলেছে যে দেশের বাইরে চলে যাও। উনি সেই হিসেবে প্রস্তুতি নিয়েছিলেন। উনি পার্শ্ববর্তী দেশে যাওয়ার জন্য উনি ভিসা জমা দিয়েছিলেন, অনেক দৌড়ঝাঁপ করেছেন। তো সৌভাগ্যবশত হোক আর দুর্ভাগ্যবশত হোক ওনার ভিসাটা আসে নাই, এবং যার কাছে যা টাকা দিয়েছিলেন সে ভিসাটাও ওনার দিতে পারেন নাই। তো উনি একটু মানে মন খারাপ, যেমন ওনার আসলে স্বামী নাই, সন্তান নাই, কেউ নেই, উনি আসলে একাই। তো ওনার আত্মীয় স্বজন অনেক টাকা পয়সা জোগাড় করেছিল, সেটা তার তার মায়ের যায়। তবে যেটা ভালো দিক হচ্ছে যে ওনাকে উনি যখন ভিসা সেন্টারে যায়, তো ওনার আসা যাওয়া দেখেও ভিসা সেন্টারের লোকজন ওনাকে বলেছে আপনি কি জন্য দেশে বাইরে যেতে চাচ্ছেন। তো উনি বলছেন যে আমার আমার হিপ রিপ্লেসমেন্টের জন্য আমি দেশে বাইরে যেতে চাচ্ছি, কিন্তু আমার ভিসা হয়নি, আমি আমার একটু ইয়ে হয়ে গেছে। তো তারপরে ওনার সেন্টার থেকে বলেছে যে এটা তো এখন যাওয়ার দেশের বাইরে যাওয়ার দরকার নেই, আপনাদের নীলফামারী শহরে আমাদের পার্শ্ববর্তী জেলাতেই এখন খুব ভালোভাবে হচ্ছে এবং রেগুলার হচ্ছে। তো আমাদের ঠিকানা ওনারা সাজেস্ট করেন সাজেস্ট করেন যে আমার সাথে যেন দেখা করেন বা আমাদের টিমের সাথে যেন দেখা করে, এবং তাহলে যেন অপারেশন ভালো হবে, এর জন্য দেশের বাইরে যাওয়ার দরকার নেই। তো উনি এটা শুনে আমাদের সাথে যোগাযোগ করেন। উনি প্রথমে কনফিউশনে ছিলেন যে আসলে বেসিক্যালি সব সম্ভব কিনা, উত্তরবঙ্গে বিশেষ করে নীলফামারী তো জায়গায় এত বড় অপারেশন, যে দেশের বাইরে যাওয়ার জন্য উনি রেডি হয়ে গেছেন। তো আমাদের সাথে যোগাযোগ করে আমি তাকে আশ্বস্ত করে দিচ্ছি, আপনার মাত্র যে হাঁটাটা দেখলেন সেই হাঁটাটা আসলে ওনার, উনি মাত্র এক মাস আগে অপারেশন করেছেন। আলিমা বেগম, আপনার তো এক মাস আগে অপারেশন হয়েছে, তাই তো?
এক মাস।
এক মাস হয়েছে। তো আপনি তো গল্পটা তো এরকম, আপনি ইন্ডিয়া যেতে চাচ্ছিলেন তাই না?
হুম, পাইছি।
কিন্তু আপনার ভিসাটা আসে নাই।
পাইছি।
আপনি তখন আপনি অনেক কষ্টে পড়ে গেলেন, মনে খারাপ হলো যে আমার যাওয়া হলো না। পরে আপনার ভিসা সেন্টারের লোকজনই তো আপনাকে আমাদের ঠিকানা দিয়েছে যে ভারতে যাওয়া লাগবে না, আপনি এই দেশে অপারেশন করতে পারবেন। তো আজকে এক মাস পর আপনার অনুভূতিটা কেমন লাগছে আপনার, যে এটা সিদ্ধান্ত ভালো হয়েছে না খারাপ হয়েছে?
ভালো।
ভালো হয়েছে অপারেশন।
ভালো হয়েছে।
আচ্ছা, আপনার যে ব্যথাটা ছিল যে কাটা ছেঁড়া দীর্ঘদিন ব্যথা কষ্ট, সেই ব্যথাটা কি এখন আছে?
না।
আচ্ছা, তাই। এবং আমরা হঠাৎ দেখলাম একদম ইয়ে হচ্ছে। তো আপনার যে আরেকটা বাটিও কিন্তু আপনার নষ্ট হয়েছে, আপনি জানেন। এখন কি মনে হচ্ছে দ্রুত অপারেশন করা উচিত?
করা তো উচিত, এখন তাড়াতাড়ি তো করলে ভালো, মনে করেন টাকা পয়সা।
হ্যাঁ, টাকা পয়সা ম্যানেজ করে আপনি দ্রুত অপারেশন করে দেবেন, আমাদের এটাই চাওয়া। তো আমরা যারা আছেন আমাদেরকে ওনার এখন আফসোস হচ্ছে যে আপনি আপনি তো নিশ্চয়ই অনেক আগে পয়সাটা অনেক পয়সা নষ্ট করেছেন।
করছি করছি মেলা নষ্ট।
আনুমানিক কত খরচ করছেন এটা পিছনে, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করছেন, কত টাকা খরচ হয়েছে আনুমানিক?
মনে হয় দশ লাখ।
দশ লাখ খরচ করেছেন উনি, শুধুমাত্র এই রোগটাই উনি জানতে পারেন নাই বা কোথায় যাবেন কি করবেন এটা বুঝতে বুঝতে কিন্তু ওনার দশ লাখ টাকা নাই হয়ে গেছে। তো আমরা খুব অল্প খরচের মধ্যে ওনার এটা নীলফামারী শহরে অপারেশন করে দিয়েছি। তার জন্য বিদেশ যেতে হয় না, দশ লাখ টাকা খরচ করতে হয় না, কিছুই করতে হয় না। শুধুমাত্র একটু জানার অভাবে, একটু দিক নির্দেশনার অভাবেই কিন্তু এতদিন পড়েছিলেন। যখনই উনি দিক নির্দেশনা পেয়েছেন উনি কিন্তু অপারেশনটা করে নিয়েছেন, আলহামদুলিল্লাহ ভালো আছেন। এখন ওনার আফসোস হচ্ছে কেন আগে করলাম না এবং কত দ্রুত পরবর্তী অপারেশনটা আরেকটা বাটির অপারেশন করতে পারবেন। সো আমরা সবসময় আপনাদের পাশে আছি। আপনাদের যারা আছেন টোটাল হিপ রিপ্লেসমেন্টের জন্য এখন দেশে বাইরে যেতে হচ্ছে না, আমরা এটাই বারবার দৌড়াতে এসছে এবং খুব অল্প খরচে একদম একদম ওয়ার্ল্ড ক্লাস অপারেশন আমরা করে দিচ্ছি। সকলকে ধন্যবাদ, আমাদের পাশে থাকুন। এবং যারা আপনাদের এরকম ধরনের রোগী আছে এবং যদি কোনো কারণে তারা অত্যন্ত দুস্থ হন, আমরা সর্বোচ্চ ছাড় দিয়ে আমরা তাকে অপারেশন করে দিতে চাই। সকলে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। শুভকামনা রইল সকলের জন্য।